আজকে কোনো রেসিপি দেখাবো না, আজকে চুলের যত্নে কিভাবে হেয়ার প্যাক তৈরি করতে হয় ওটাই দেখাবো। চলুন ভিডিওটা তাহলে শুরু করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি প্রথমে দুধ চায়ের কড়া করে লিকার তৈরি করছি, এটা ঠান্ডা করে তার মধ্যে আমাদের হেয়ার প্যাকটা দিয়ে দিছি। আমি একটা লেবু আগে স্লাইস করে রাখছি এবং পুরোপুরি লেবুর রসটা দিয়ে দিব এখানে চিবিয়ে ভালোভাবে। আর লেবু আমাদের চুলকে অনেক বেশি সিল্কি করতে সাহায্য করে। ব্যাস, আমি এখানে একটা ডিম ভেঙে দিব। ডিমের কুসুমটা স্কিপ করব, কেননা ডিমের কুসুম অনেকের পছন্দ না, যেমন আমার নিজেরই পছন্দ না। যে যার মতো করে ডিমের কুসুমটা স্কিপ করতে পারেন। যাই হোক, আমার এখানে হেয়ার প্যাকটা তৈরি করা শেষ। আমি এগুলাকে ভালোভাবে নেড়ে চেড়ে অ্যাডজাস্ট করে রেখে দিব প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে। ব্যাস, আমার হেয়ার প্যাকটা তৈরি করা শেষ। আপনারা চাইলে সপ্তাহে একবার করে এই হেয়ার প্যাকটা তৈরি করেই মাথায় দিতে পারেন। এটা চুলের গোড়ায় পুষ্টি দেয় এবং নতুন চুল গজাতে অনেক বেশি হেল্প করে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।